আর্ট থেরাপির পরে আবার চলে আসলাম, ভিডিও শেষ পর্যন্ত দেখেন। স্পিড বাড়ানোর জন্য আজকে আমরা ফোকাস করব আমাদের স্প্রিন্টে। যদি আপনারা উঠানে ট্রেনিং করেন তাহলে এই উঠানে স্প্রিন্ট করবেন, আর যদি কারো সিঁড়ি থাকে এভাবে সিঁড়ি ইউজ করতে পারেন। ভিডিও শেষে আমি তিনটা ড্রিল আপনাদের সাথে শেয়ার করবো যেগুলো আপনারা ওয়ার্ম আপে অ্যাড করতে পারেন স্পিড বাড়ানোর জন্য। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমি এখানে স্প্রিন্ট করব। সো প্রথম আমি নর্মাল লেডার, এটা আমি করব তিন সেট করে। নাম্বার 2 যেটা আমি সাইড, এটা করব আমি 3 সেট, পরে সাইড চেঞ্জ করবেন। সেকেন্ড যেটা কুতকুত খেলছি না দেশে, এটাও আমি করব 3 সেট, তবে ডান পায়ে 3 সেট, বাম পায়ে 3 সেট। পরে যেটা আমি করব এটাও আমি করব 3 সেট, প্রত্যেকটা ড্রিল 3 সেট করে। লাস্ট যেটা এটাও আমি করব 3 সেট, তবে ফুল স্পিড। যাদের স্পিড প্রয়োজন, যারা স্পিডে রানিং করতে চান ফুটবল মাঠে, প্রত্যেকটা ওয়ার্ম আপে অ্যাড করেন, প্রত্যেকটা ট্রেনিংয়ে ওয়ার্ম আপে অ্যাড করেন। প্রথম যেটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে আমার বাম পা এই পজিশনে থাকবে, সো আমি সুইচ করব, switch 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 switch. Important হচ্ছে আমি যখন এক পা নিচে যখন নামবে আমার অন্য পাটা যেন এভাবে থাকে। So switch switch. Number 2, দেখেন আমি এই কোনটা থেকে এটার একটা মনে করেন আমার মার্কার নাই সাথে, তো আমি এতটুকু জায়গায় ইয়ে করবো। ওকে, 3 নাম্বার যেটা ভেরি সিম্পল, 3 নাম্বার যেটা পা উপরে, তো আমি যখন পা উপরে থাকবে এই তিনটা ড্রিল প্রত্যেকটা ট্রেনিং সেশনে ওয়ার্ম আপে অ্যাড করেন, স্পিড ইনশাল্লাহ বাড়বে। By the way, thanks to trainer Josh Jackson, thank you very much for your fantastic idea.
আশা করবো 40 মিনিট থেকে 1 ঘন্টা আপনার কাভার হয়ে যাবে। প্রত্যেকটা রোজা ভালো কাটুক, ভিডিওগুলো শেয়ার করে রাখবেন। Thank you, follow দিয়ে রাখেন।